বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটা আমি যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন করা ছিল সেই ভিডিওটা। আমি আমার আপার বাড়িতে গিয়েছিলাম আর সেখানে আমি কি কি করেছি কিছুটা অংশ ভিডিও করেছিলাম, সেগুলাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখন আমি ছাদে এসেছি, আর ছাদে হচ্ছে এখানে মাটির চুলা তৈরি করেছে আর এখানে রান্নাবান্না করা হচ্ছে। এখানে হচ্ছে রাজা হাঁসের মাংস রান্না করতেছিল আর হচ্ছে চাউলের আটা রুটি করতেছিল। আর ছাদে হচ্ছে প্রচুর রোদ, ছাদে হচ্ছে এখন আমরা থাকবো না, নিচে চলে যাব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন। আর আপার হচ্ছে বিল্ডিংয়ের কাজ এখনও শেষ হয়নি, এখনও টাইলস বসাতে বাকি আছে আর অনেক কাজ বাকি আছে। এখন হচ্ছে আমি আমার আপার মেয়ের রুমে এসেছি। এখানে হচ্ছে আপার মেয়ে থাকে, ওর রুম এটা। আর সব রুমে অনেক গেস্ট আছে, অনেক লোকজন আছে বাড়িতে। আমি একটু এই রুমটা ফাঁকা পেয়েছি, এটা একটু ভিডিও করেছি। আর এই সাইডে হচ্ছে ওর সব পড়ার টেবিল আর অনেক বই এখানে রেখেছে, আর একটা ওয়ার্ড্রোব, আলমারি আর খাট রেখেছে, আর ছোট্ট একটা ড্রেসিং টেবিল রেখেছে। আর এই সাইডে হচ্ছে বড় করে একটা রুম করেছে, ডাইনিং রুম। আর এটাও এখনও হচ্ছে কমপ্লিট হয়নি। এখানে একটা স্টিলের শোকেস রেখেছে, তারপরে সোফা রেখেছে, সাইডে একটা খাট রেখেছে। আর এই সাইডে হচ্ছে ডাইনিং টেবিল রেখেছে। এই পাশে আরও একটা রুম আছে, আর এই রুমে এখানে আমার ছেলে তানভীর হচ্ছে বসে বসে খেলতেছিল। আর এই সাইডে হচ্ছে কিচেন রুম বানিয়েছে।
আর এই পাশেও আরও একটা রুম আছে এখানে। আর এই রুমে হচ্ছে একটা শোকেজে হচ্ছে আমার আপার মেয়ে হচ্ছে স্কুলে তারপরে কলেজে অনেক পুরস্কার পেয়েছে, আর ও হচ্ছে জাতীয় পুরস্কারও পেয়েছে। সেই পুরস্কারগুলো এখানে রেখে দিয়েছে। মাশাআল্লাহ অনেক পুরস্কার পেয়েছে। আর এগুলা একটু আমি ভিডিও করে রেখেছি। আর এরপরে তো আমরা এখন খাওয়া দাওয়া করব। আর আমাদের খুব পছন্দের খাবার হাঁসের মাংস ভোনা আর হচ্ছে চাউলের আটার রুটি। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল, যেহেতু লাকড়ি চুলায় রান্না করেছে, আর লাকড়ির চুলার রান্না কিন্তু অনেক টেস্টি হয়, গ্রামের বাড়ির রান্না। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।